টলিউডের সবচেয়ে আলোচিত তারকা সাকিব খান এবং অপবিশ্বাস তারা যতবারই সংবাদ মাধ্যমে আসেন ততবারই আলোচনার তুঙ্গে থাকেন তাদের ব্যক্তিগত জীবন সম্পর্ক বিচ্ছেদ সব কিছুই যেন এক খোলা পাতা কিন্তু এবার যা জানা গেল তা রীতিমতো ভয়ঙ্কর সম্পর্কের তিক্ততা এবার ছাড়িয়ে গেছে সব সীমা ঘনিষ্ঠ সূত্রে আমাদের হাতে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য যা শুনে স্তম্ভিত গোটা চলচ্চিত্র মহল শোনা যাচ্ছে পারিবারিক অশান্তি নাকি এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে সাকিব খান নাকি এবার অপবিশ্বাসকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছেন হা কি শুনছেন সামান্য ভুল বুঝাবুঝি নয় এটি নাকি তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর অশান্তির ফল কিন্তু হঠাৎ কেন সাকিব খান এমন চরম সিদ্ধান্ত কোন পারিবার পারিবারিক বিষয় নিয়ে শুরু হয়েছে এই ভয়ঙ্কর অশান্তি যদিও সূত্রটির কারণ সম্পর্কে পরিষ্কার কিছু জানা যায়নি তবে তাদের মতে সাকিব খানের ক্ষোভের মাত্রা এবার নাকি ছিল চরমে তিনি নাকি এতটাই রেখে গিয়েছিলেন যে আর কোনো কিছুই অপুকে এক মুহূর্তের জন্য বাড়িতে দেখতে চাননি তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ঠিক আগেই সাকিব খান নাকি স্থির হয়ে যান তিনি নাকি একবার ফিরে তাকান আব্রাহাম খান জয়ের দিকে কিছুটা আবেগপ্রবণও হয়ে পড়েন ঘনিষ্ঠ সূত্রের খবর সাকিবের মুখে নাকি সন্তানের দিকে চেয়ে থাকে নাকি এই সিদ্ধান্ত থেকে সে পিছু হেঁটেছেন সন্তানের ভবিষ্যতের কথা ভাবতেই তিনি নিজেকে সংযত করেন কিন্তু এর মানে এই যে ভেতরে ভেতরে তাদের সম্পর্কের বাঁধন প্রায় ছিন্ন হয়ে গেছে শুধুমাত্র একটি দেয়া জয় তাদের এক করে রেখেছেন অন্যদিকে এই চরম রোষের মুখে পড়েছেন অপবিশ্বাস শোনা যাচ্ছে শাকিব খানের এমন ভয়ঙ্কর রূপে অপবিশ্বাস নাকি ভীষণ ভয় পেয়ে গিয়েছেন পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তা হয়তো তিনি কল্পনাও করেননি এই ঘটনা কি তাদের ব্যক্তিগত জীবনের এক নতুন মোড় আনবে ও কি এবার শাকিবের থেকে আরও দূরত্ব বজায় রাখবে নাকি আবারও সন্তানের জন্য সবটা মেনে নিয়ে নীরব থাকবেন সাকিব খান ওপবিশ্বাসের সম্পর্ক নিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা এই খবর যদি সত্যি হয় তাহলে বলা যায় তাদের ব্যক্তিগত জীবনের এক ভয়ঙ্কর ঝড় শুরু হয়েছে এই ব্যাপারে আপনাদের কি মনে হয় আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বিষয়ের পরবর্তী আপডেট পেতে বেল আইকন প্রেস করে দিন আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমিশন বেশি বেশি করে শেয়ার করুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ